আপনারা যারা 1xBet sub agent নিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেক দিন আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওটা একদম নিজস্ব আমাদের ভিডিও, এখানে কোনো প্রকার থার্ড পার্টি ইউজ করা হয় না, ঠিক আছে? তো যারা কিনা প্রত্যেক মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে চান 1xBet sub agent নিয়ে, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আমি আপনাদের শেয়ার করবো একদম পানির মতো সহজ করে কিভাবে আপনারা কোনো প্রকার প্রতারণার শিকার না হয়ে আপনারা সাব এজেন্ট নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে আজকে আমি মূল বক্তব্যে চলে যাচ্ছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে আপনারা যখন সাব এজেন্ট নেবেন, কমিশনের ব্যাপারটা আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আপনারা যখন কাউকে ডিপোজিট দিবেন সেই ক্ষেত্রে আপনি 5% কমিশন পাবেন এবং উইথড্র দিলে আপনারা 2% কমিশন পাবেন। তো এই টাকাটা আপনার কবে কমিশনটা কবে পাবেন? প্রত্যেক মাসের 3 থেকে 4 তারিখের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে নিচ থেকে, ঠিক আছে? প্রত্যেক মাসে 3 থেকে 4 তারিখের ভিতরে 1xBet থেকে আপনাদের স্যালারি প্রদান করা হবে। তো এই অপশনটা গেল। আর হচ্ছে প্রত্যেক মাসে লক্ষ টাকা পর্যন্ত কীভাবে ইনকাম করবেন। তো আরও যে বিষয়টা হচ্ছে, আরও একটা ইনকাম সোর্স আছে, আপনাদেরকে আমরা 1xBet affiliate account খুলে দেবো, যেই অ্যাফিলিয়েটের মাধ্যমে ওইখানে আপনার পার্সোনাল কিছু প্রোমো কোড থাকবে, সেই প্রোমো কোড ইউজ করে যারা আইডি খুলবে, আইডি খোলার পর ওরা যদি লস করে সেই ক্ষেত্রে সেইখানে 25 থেকে 45% পর্যন্ত কমিশন আপনি পাবেন, ঠিক আছে, 1xBet-এর ক্ষেত্রে। তো এইভাবে আপনারা যদি কেউ 10,000 টাকা ডিপোজিট করে 500 টাকা কমিশন পাবেন এবং 10,000 যদি হেরে যায় সেইখান থেকে আপনারা প্রায় 3,000 টাকা কমিশন পাবেন। তো এইভাবে প্রত্যেক দিন লেনদেন করলে মাসে আপনাদের ভালো একটা আর্নিং 50,000 60,000 টাকা কোনো সাবজেক্ট না পাবেন। আর এইখানে আরও কিছু কথা আছে যে অনেকে আমার ইনবক্সে মেসেজ করে বলছেন, ভাই আমি একজনকে 3,000 টাকা দিয়েছিলাম সাব এজেন্ট নেওয়ার জন্য, কিন্তু সে আমাকে এজেন্ট দেয়নি, আমাকে ব্লক করে দিছে। তো সেই ভাইদের জন্য বলবো, কখনো 3,000 টাকায়, 5,000 টাকায়, 8,000 টাকায় সাব এজেন্ট হয় না। সাব এজেন্ট নিতে হলে মিনিমাম $100 লাগে। তো আর আরেকটা যে বিষয় হচ্ছে, আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনারা 1xBet আগে অ্যাকাউন্ট পরে টাকা, হ্যাঁ আমি আপনাদের সাথে শেয়ার করবো আবার ওইভাবেই যে আগে আপনাকে আমি অ্যাকাউন্ট গিফট করব, আগে আপনাকে অ্যাকাউন্ট দেবো, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনার অ্যাকাউন্ট ঠিক আছে কিনা সমস্ত কিছু আপনি যাচাই বাছাই করে, সঠিক তথ্য যাচাই করে দেন আপনি আপনার অ্যাকাউন্ট ডিপোজিট করতে হবে, ঠিক আছে? তো সেটা একটা পার্ট গেল। আর অরিজিনাল মাস্টারের কাছে যখনই আপনি লেনদেন করবেন কখনোই আপনি স্ক্যাম হবেন না এবং কখনোই প্রতারণার শিকার হবেন না। কারণ একটা মাস্টার কখনো তার সাব এজেন্টের টাকা সামান্য 12,000 টাকা মেরে দেবে না। কারণটা কি, আপনার যদি এক মাসে 1 লক্ষ টাকা স্যালারি আসে, সেইখান থেকে একটা মাস্টার কিন্তু কোম্পানির থেকে প্রফিট পাবে, আপনার না, কোম্পানির থেকে সে 10,000 টাকা প্রফিট পাবে। তো সেই ক্ষেত্রে একটা মাস্টার কখনোই আপনার টাকা মেরে দিবে না। দেখেন যে আমাদের লেনদেনের বিষয়গুলো দেখেন যে আমরা যে লেনদেন করি, তো সেই ক্ষেত্রে কখনোই আপনার টাকা একটা মাস্টার কখনোই মেরে দিবে না, আপনাকে দিয়ে সবসময় তার ইনকাম হবে। তো সেই ক্ষেত্রে সে কখনোই চাইবে না তার সাব এজেন্টের টাকাটা সে মেরে দিয়ে তার ব্যবসাটা সে নষ্ট করুক। তো সেই জন্যই আগে আপনাদের সিলেকশন করতে হবে ভালো একজন মাস্টার এজেন্ট, সে অরিজিনাল মাস্টার কিনা সেই বিষয়টাকে আপনাকে আগে শিওর করতে হবে যে আসলে সে মাস্টার কিনা, ঠিক আছে। দেখেন এই যে আমরা যে মাস্টার নেই তার কিছু প্রুফ আপনাদের সাথে শেয়ার করলাম। তো অরিজিনাল মাস্টার সে কিনা বোঝার জন্য কী করতে হবে, তাকে যাচাই বাছাই করার জন্য আপনি তাকে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে বলতে পারেন যে ভাইয়া আমাকে প্রুফ দেন। সেই ক্ষেত্রে সে ভিডিও কলের মাধ্যমে এই যে একটা রেডিয়াস দেখতে পাচ্ছেন, একটা মাস্টারের কাছে এই রেডিয়াসটা থাকবে, রেডিয়াসটা সে লগ ইন করতে বলবে, এবার সে লগ ইন করবে, করার পর দেখবেন ম্যানেজারের সাথে কন্টিনিউ কথা হয় কিনা। যদি কন্টিনিউ কথা হয়ে থাকে সেই ক্ষেত্রে উনি অরিজিনাল মাস্টার এজেন্ট, ওনার কাছ থেকে আপনারা সাব এজেন্ট নিতে পারবেন, কোনো প্রকার স্ক্যামে হবেন না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো গেল। আর দেখেন আমি আরও কিছু প্রুফ দিই আপনাদের যে আমি যে রিসেন্ট কাউকে সাব দিয়েছি। দেখেন এই যে রিসেন্ট আমি এক ভাইকে সাব এজেন্ট দিয়েছি, তার প্রুফটা আপনাদের দেখাই। দেখেন এই যে এইখানে এই তো দেখেন ওনার সাথে লেনদেন হয়েছে, দেখেন এই তো উনি আমাদের কিন্তু এই যে টাকা বাড়াই দিছে। দেখেন এই যে এখানে উনি ব্যাংকের মাধ্যমে 12,820 টাকা উনি আমাকে ব্যাংকের মাধ্যমে উনি দিয়েছে, যে পাইছেন? হ্যাঁ পাইছি। তারপরে আমি আপনার ইপোজ নাম্বারটা বলেন, এই ওনার যে আমরা মোবক্যাশ দিয়েছি, মোবক্যাশে একটা ইপোজ নাম্বার থাকে, সেই নাম্বারে আমি কিন্তু টাকাটা পাঠাই দিছি 12,462 টাকা। উনি দেখলো ভাই আসছে, তো উনি দিয়েছে 238টা কম পাইছে। হ্যাঁ এখানে বিকাশের খরচ যায়, সেইখানে ম্যানেজার 2% কাটে, বিকাশের খরচ যায়, সেইখানে সে 400 টাকা কম পাইছে। তো দেখেন এইভাবে কিন্তু প্রুফ আপনাদের কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে। তো যারা অরিজিনাল মাস্টার, আরও অনেক অনেক প্রুফ আছে, কিন্তু সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। তো এই যে আমরা ওনাকে অ্যাফিলিয়েট আইডিরও অফার করছি, যে ওপেন করে দিবেন, হ্যাঁ কল দেন। আমি কিন্তু কলের মাধ্যমে তাকে 1xBet affiliate অ্যাকাউন্টও খুলে দিয়েছি, যার মাধ্যমে কিন্তু ভালো একটা আর্নিং সে করতে পারবে। তো যাই হোক, যারা 1xBet account নিতে চান তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই ভালো একজন মাস্টারকে যাচাই বাছাই করে সিলেকশন করবেন এবং তাকে তো সে আগে আপনাকে আপনার মন অনুযায়ী, আপনার ঠিকানা অনুযায়ী, যেমন আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে আপনাকে মোবক্যাশ গিফট করবে। দেখেন ওনার যে মোবক্যাশটা আমরা দিয়েছি এরকম সেম, যে ওই অ্যাড্রেসটা কিন্তু উনি আমাকে দিয়েছিল, বাংলাদেশ ঢাকা সাউথ মান্ডা। তা আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেটা সেই মোবক্যাশের এখানে শো করতে হবে, এবং এই মোবক্যাশের যে ইয়েটা সেটা আপনি চেক করেন কীভাবে এটা অরিজিনাল না ভুয়া, সেইখানে করতে হবে। এই প্লেয়ার অ্যাকাউন্টে যাবেন, প্লেয়ার অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা ক্লিয়ার অ্যাকাউন্টে আসবেন, সরি এখানে না, এই মেনুতে আসবেন, আসার পরে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পরে উইথড্র অপশনে আসবেন। আসার পরে আপনারা চেক করবেন, যেমন এই অ্যাকাউন্টে নতুন খুলেছিলাম হয়তো শো নাও করতে পারে, তো যাই হোক অ্যাকাউন্টে নতুন খুলছে। তো যাই হোক, আপনার যারা 1xBet সময় ধারণা আছে তারা এখানে যে 1xBet cash অপশনটা থাকবে, এখানে যাবেন, যাওয়ার পরে আপনি যে উইথড্র অ্যাড্রেসটা দিবেন সেই উইথড্র অ্যাড্রেসটা এখানে সার্চ করবেন, দেখবেন যে আপনি সিটি দিবেন, উইথড্র অ্যাড্রেস দিবেন, ওই সিটি লেখার পরে ওই উইথড্রটা লেখার পরে আপনার উইথড্র অ্যাড্রেস এখানে শো করে কিনা, যদি এখানে শো করে তাহলে বুঝবেন সেটা আসলে অরিজিনাল। সেই ক্ষেত্রে আপনি শুধু 20,000 টাকা 50,000 টাকাও দেন, কোনো প্রকার স্ক্যামের হওয়ার সম্ভাবনা নাই, মানে সম্ভাবনা নাই, কোনো প্রকার প্রতারণার সম্ভাবনা নাই। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু আমি মাস্টার এজেন্ট সেই জন্য না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো মাস্টার এজেন্টই আপনাদের টাকা মেরে দেবে না। কিন্তু যদি প্রতারণার শিকার হন সেই ক্ষেত্রে তো আর মাস্টার কিছু করা থাকে না। তো যাই হোক, যারা কিনা ভিডিও দেখে 1xBet account নিতে চান, মাস্টার সরি সাব এজেন্ট নিতে চান, তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কিন্তু মজা করার জন্য না, যারা সিরিয়াস তারাই শুধু কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রত্যেকটা সময়ের অনেক মূল্য আছে, সেই ক্ষেত্রে যারা কিনা নিতে চান, তো অনেকে হয়তো আমার ভিডিওটা ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের আমি একটু প্রুফ দেখাচ্ছি। এখানে টেলিগ্রামে আসবেন, এসে টেলিগ্রামে আসার পরে এখানে লিখবেন, এইভাবে দেখেন এই যে @ দিবেন, দেওয়ার পরে এই abir vai 21, abir vai 21, এটা লেখার পরে দেখেন এই যে abir vai 21 লেখা আসছে, এটা হচ্ছে আমার, ঠিক আছে। এখানে মেসেজ করলে আপনারা কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম আইডি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেখে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কোনো প্রকার টাকা পয়সা আগে লেনদেন কারোর সাথে করবেন না, সেটা আমি আবারও বলি, কোনো প্রকার টাকা পয়সা কারোর সাথে আগে লেনদেন করবেন না, আগে অ্যাকাউন্ট পরে টাকা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ। আরও একটা বিষয় বলি আপনার সাথে, যদি কেউ এজেন্ট নিতে যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে চাইলে কমিশনও কাজ করতে পারবেন। যেমন আপনি যদি আপনার মাধ্যমে যদি কেউ ডিপোজিট নেয় সেই ক্ষেত্রে কমিশন তো হচ্ছে 5%, সেক্ষেত্রে আপনাকে আমরা 3% কমিশন দেবো, সেটা বলে রাখলাম। তো যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।